ইয়া জালজালালি ওয়াল ইকরাম মাত্র এগারো বার পড়বেন। আপনার মনের ভিতরে যত আশা আছে সব আশা আল্লাহ পূরণ করে দিবে। আজকের পর থেকে আর কোনো কিছুর জন্য আপনাকে কষ্ট পেতে হবে না, আফসোস করতে হবে না। তো এই আমলটা কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আজকে ভিডিওতে সম্পূর্ণ নিয়ম জানাবো। ভিডিওটি খুবই ছোট হবে, অনুরোধ করব সম্পূর্ণ নিয়ম যেন আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে বুঝতে পারেন। ভিডিওটি একটু কষ্ট করে না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন কথা বাড়াবো না, মূল আলোচনা শুরু করে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো যারা প্রতিদিন দেখতে চান, আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন, যাতে এমন সুন্দর সুন্দর আমলের ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো চলুন আমরা সেই দামি আমলটি কিভাবে করবেন সম্পূর্ণ নিয়মটা বলে দিই। সম্মানিত ভাই বোন, আমাদের সবার মনেই কিন্তু কোনো না কোনো আশা আছে, কোনো কিছু আমরা মনের ভিতরে আশা করি বা কোনো কিছু আমরা পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করি, আফসোস করি, কিন্তু আশা করলেও তো কত কিছু আমরা পাই না। এই আমলটা করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পূরণ করে দিবে। যে জিনিসগুলো আপনি পাইতে চান ওই জিনিসগুলো আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে। অর্থাৎ আপনি যেটাই দোয়া করবেন, যাহা পাওয়ার জন্য দোয়া করবেন, আপনাকে আল্লাহ তাআলা সেটাই দিবে, আপনার দোয়া আল্লাহ কবুল করে নিবে। তবে আমলটি আপনাকে করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আমলটি করতে হবে। এই জন্য আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজটা পড়তে হবে। তো চলুন নিয়মটা বলি কিভাবে করবেন আমলটি। সম্মানিত ভাই বোন, আমলটি কিন্তু খুবই সহজ। শুধু ইয়া জালজালালি ওয়াল ইকরাম এই দোয়াটা পারলেই আপনি আমলটি করতে পারবেন। প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পর যখন সালাম ফিরানো হবে তখনই আপনি এই দোয়াটি পড়বেন। এখন কথা হলো দোয়াটি আপনি কতবার পড়বেন, সেই বিষয়টা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো দোয়াটি কতবার পড়বেন সেটা বলার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওতে একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে দেন, ভিডিওটা এখনোই শেয়ার করে দেন। আপনার একটা শেয়ারে আরো অসংখ্য ভাই বোন ভিডিওটা দেখে উপকৃত হবে। এর উসিলায় আল্লাহ তাআলা আপনাকেও উপকার করবে, আপনার মনের আশা আল্লাহ পূরণ করে দিবে। তাই ভিডিওটিতে লাইক করে শেয়ার করে দিবেন। আরেকটা অনুরোধ করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি এখনোই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। সম্মানিত ভাই বোন, প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি ইয়া জালজালালি ওয়াল ইকরাম। এই দোয়াটুকু আপনি এগারো বার পড়বেন। এগারো বার পড়ার পরে এবার আপনি যেটা চাইতেছেন বা আপনার মনে যে আশা রয়েছে সেটা দোয়া করে আল্লাহর কাছে বলেন। এইভাবে আপনি নিয়মিত আমলটা করুন, ইনশাআল্লাহ আপনার মনের আশা পূরণ হবে, আপনার সকল দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করবে। তো যারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে যাবেন এবং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।